আপনি কি জানেন দুধের সাথে কি খেলে ক্যান্সার হতে পারে? মধুর সাথে কোন গাছের ছাল ব্যবহার করলে ব্রণ ঠিক হয়ে যায়? দিনের বেলায় কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তির উন্নতি ঘটে? মানুষের ব্রেন কত বছর পর থেকে কমজোরি হতে শুরু করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে ক্যান্সার হতে পারে? দুধ খাবার আগে বা পরে মাছ, মাংস, ডিম খেলে ক্যান্সার হবার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। দিনের বেলায় কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তির উন্নতি ঘটে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা। সঠিক উত্তরটি হল 1 ঘন্টা। মধুর সাথে কোন গাছের ছাল ব্যবহার করলে ব্রণ ঠিক হয়ে যায়? নিম, হরিতকি, অর্জুন, বহেরা। সঠিক উত্তরটি হল অর্জুন। সবজির খোসা ছাড়িয়ে ধোয়ার পর কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হল ভিটামিন সি। মানুষের ব্রেন কত বছর পর থেকে কমজোরি হতে শুরু করে? 35 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর। সঠিক উত্তরটি হল 60 বছর। পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের আছে? চীন, জাপান, কানাডা, নেদারল্যান্ড। সঠিক উত্তরটি হল জাপান। জাপানের পাসপোর্ট পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্ট। এর মাধ্যমে আপনি পৃথিবীর 190টি দেশে বিনা ভিসায় ঘুরতে পারবেন। কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার আছে? আপেল, কলা, ডালিম, কমলালেবু।
সঠিক উত্তরটি হল কমলালেবু। কোন মৌলটিকে কুইক সিলভার বলা হয়? পটাশিয়াম, লিথিয়াম, পারদ, সোডিয়াম। সঠিক উত্তরটি হল পারদ। কোন দেশে মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য হয়? Russia, Japan, England, Pakistan. সঠিক উত্তরটি হল জাপান। ভারতের কোন রাজ্যে সন্তানের নাম রাখলে শাস্তি পেতে হয়? মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ। সঠিক উত্তরটি হল মেঘালয়। মেঘালয় রাজ্যের একটি ছোট পাহাড়ি গ্রাম কংথং। এই গ্রামটি মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী। বহুকাল থেকেই এখানকার বাসিন্দারা আজব এক রীতি মেনে চলেছে। জন্মের পর এখানে সদ্যজাত শিশুর কোনো নামকরণ করা হয় না। এখানে প্রত্যেক গ্রামবাসীর নিজস্ব একটা সুর রয়েছে। একটি শিশু জন্মগ্রহণের পর মা নিজেই তার পছন্দের সুরটি শোনান সবাইকে, যার মধ্য দিয়ে পরিচিত হয় শিশুটি। আবার কখনো কখনো আত্মীয় প্রতিবেশীরাও সদ্যজাত সন্তানের মাকে তাদের পছন্দের সুরটি শোনান। মায়ের যে সুরটি পছন্দ হয় সেটি হয়ে ওঠে তার সন্তানের পরিচয়। কংথং গ্রামটিতে প্রত্যেক মানুষের নিজের নামের বদলে জড়িয়ে রয়েছে নিজের একটি সুর, যা একান্তই তার নিজস্ব আর তা অন্য সবার থেকে স্বতন্ত্র। ভগবান রামের বোনের নাম কি ছিল? গীতা, শান্তা, উর্মিলা, সাবিত্রী। সঠিক উত্তরটি হল শান্তা। নতুন ভিডিও দেখার জন্য gk এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।